আসসালামু আলাইকুম। আমি এখন মেশকাতের বিষয়ে কিছু ভালো ও খারাপ গুণগুলোর বিষয়ে কথা বলবো। এখন তাহলে মেশকাতের বিষয়ে কথা বলা যাক। মেশকাত হচ্ছে একটি ফ্রড ভালো ছেলে, কিন্তু বর্তমানে সে চুলের স্টাইলটি এমন করে রেখেছে যে এখন ভালো লাগছে না, একটু এরকম এরকম ভালো লাগবে। ইনি হচ্ছে সবসময় মানে হাসি মজাকের মধ্যে থাকে। ইটা এত সুন্দর, ই দাঁতগুলো হলদু হলদু, এত সুন্দর সুন্দর ই ই আর ইনার হচ্ছে চোখের পাপড়ি এত সুন্দর যে প্রেমের মিস্টার মাজনুর মধ্যে যিনি দেখে তিনি প্রেমে পড়ে যান। যেমন কাবুল শুটকি শুটকি একজন মানুষ এর প্রেমে পড়েছিল। এর কান দেখুন যে একদম মসৃণ এবং প্লেন, আর কানের যেমন যে খোল দেখুন, তারপরে এর প্যান্টস দেখুন, প্যান্টসটা খুবই নোংরা বর্তমানে, কিন্তু একে যদি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া লাগে আমার চেয়েও বেশি সুন্দর, আমার চেয়েও বেশি ফর্সা। একটু পিছন দিক দেখি, ইনি হচ্ছেন চুলের এমন স্টাইলে কাটিং দেন, আর এর চুল কদম চুলের মতো। এর নাম আমরা রেখেছি তাই বিশেষ কদম চুলা। কদম চুলার চুলগুলো এত সুন্দর, এত এত মসৃণ আর এত কালো ঘন। এখানে আমরা শেষ করছি বর্তমানে। এখন মেশকাতের বিষয়ে অন্য আরো অনেক কিছু বলা হবে, এখন বাদ দিয়ে।
আসসালামু আলাইকুম।